সময়ের তালে তালে বর্তমান যুগে মেয়েরা কোনো কাজে পিছিয়ে আর নেই, তারই এক বাস্তব প্রমাণ দেখালেন এই মেয়েটি। হয়তো আপনি এরকম ভিডিও আগে কোথাও দেখেননি, তো অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। তো কাঠ দিয়ে বাড়ি তৈরি করা বিষয়টা কিন্তু খুব সহজ বিষয় না। তারপরও নিজের প্রচেষ্টায় একটি মেয়ে কিভাবে এত নিখুঁতভাবে কাঠের মাধ্যমে বাড়ি তৈরি করে তা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। কি সুন্দর একটি বাড়ি। তো এসব করতে কি কি সরঞ্জাম লাগে তিনি কিন্তু অলরেডি সেগুলো নিয়ে আসতেছে এবং সেগুলো থেকে এখন তৈরি করবে সুন্দর একটি বাড়ি। কাঠমিস্ত্রিরা, বিশেষ করে ছেলেরা যারা কাঠমিস্ত্রির কাজ করে, তারা কিন্তু শুধু কাঠের জিনিসপাতি তৈরি করে, যেমন আসবাবপত্র, টেবিল, চেয়ার, ফার্নিচার, এসব কিছু। আমি দেখিনি কোনো কাঠমিস্ত্রি বাড়ি তৈরি করেছে কিনা। তবে হ্যাঁ, এ থেকে আমরা বাস্তব প্রমাণ পাই কোনো কাজে এখন মেয়েরা পিছিয়ে নেই। সময়ের তালে তালে জীবনের মান উন্নত করতে মেয়েরা এখন ঘরে বাইরে সব কিছু করতেছে। বিশেষ করে এইখানে কাঠের বাড়ি তৈরি করার জন্য কয়েকটি কারণ রয়েছে, যেমন আশেপাশে অনেক গাছপালা, যা থেকে কাঠ সহজে সংগ্রহ করা যায়। তাছাড়া এসব বাড়ি করতে অনেক বেশি দীর্ঘ সময় লাগে না, তাই এরূপ পদ্ধতি বেছে নিয়েছেন এই মেয়েটি। একাই নিজে হাতে একটি সুন্দর কাঠের বাড়ি তৈরি করে বিশ্বকে চমকে দিয়েছেন তিনি। কিভাবে কাঠের বাড়ি তৈরি করতে হয় অনেকেই এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন এবং ট্রাই করতেছেন ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে। এখন আমাকে অনেকেই প্রশ্ন করতে পারে, ভাইয়া এটি কি বাংলাদেশের ঘটনা? আমি বলবো জি না ভাই, এটি বাংলাদেশের ঘটনা না, এটি একটি চীন দেশের ঘটনা, চীন দেশের একটি ছোট্ট প্রদেশের ঘটনা। আর যারা চীন দেশ সম্পর্কে জানেন, চীন দেশের মেয়ে ছেলে সম্পর্কে জানেন, তাদেরকে আর নতুন করে কিছু বলতে হবে না। বর্তমান সময়ে বিশ্বের সকল দেশের মেয়ের থেকে চীন দেশের মেয়েরা যে কোনো কাজকর্মে এগিয়ে আছে, তা হয়তো আপনারা অবগত আছেন। আসলে এইরকম কাঠের বাড়ি দেখতে এতটা যে সুন্দর হয় তা হয়তো বলে বোঝানো সম্ভব না। আপনারা ভালো করে লক্ষ্য করুন কিভাবে জিনিসগুলি সেটিং করতেছে, তাহলে হয়তো বুঝতে পারবেন। নিজ হাতে সুন্দর করে একটি বাড়ি তৈরি করে সেখানে একটি সৌন্দর্যের রূপ দেওয়া কতটা কঠিন এবং কতটা মেধার কাজ তা হয়তো আমরা সকলেই জানি। সেও আবার নিজে একা একাই।
আসলে বলার মতো ভাষা নেই, কি সুন্দর করে সবকিছু কাজ সেটিং করতেছে দেখুন। প্রতিটি কাঠ নিজের হাতে কি সুন্দর করে সেটিং করতেছে তা বলে বোঝানো সম্ভব না। একটি ঘরকে কিভাবে রূপে পরিণত করা যায় সেই কাজটি তিনি করতেছে। এখন তিনি সেই ফাঁকে ফাঁকে লাগাচ্ছে গ্লাসগুলো, যাতে সৌন্দর্যের একটি রূপ তৈরি করে। সত্যি কি যে রোমান্টিক একটি ঘর তৈরি হবে তা হয়তো ভিডিও শেষেই দেখা যাবে। বর্তমান বিশ্বে কাঠের বাড়ির চাহিদা অনেকটা বেশি গুণ বেরিয়ে গেছে। এর কারণ হচ্ছে বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প বিশেষ করে অনেক বাড়িঘর ধ্বংস করে। সেজন্য এই পদ্ধতি অনেক দেশে এখন বেছে নিয়েছে। বিশেষ করে জাপানে এই পদ্ধতি বহুদিন থেকে অবলম্বন করে আসতেছে। বাংলাদেশেও এ ধরনের অনেক জেলায় কাঠের বাড়ি তৈরি করে, হয়তো আপনারা বিভিন্ন সময় দেখে থাকেন গুগলে কিংবা ইউটিউবে। তো সেগুলো কিন্তু কোনো মেয়ে তৈরি করে না, ছেলেরাই তৈরি করে। আর একটি কাঠের বাড়ি তৈরি করতে বিভিন্ন সরঞ্জাম এবং জিনিসপাতি লাগে, কিন্তু এখানে যা তৈরি করতেছে সম্পূর্ণ একাই এক মেয়ে নিজে হাতে খুব সিম্পলভাবে জিনিসপত্র দিয়ে। তো বাড়ি তৈরির পরে পরবর্তী সময়ে ভিতরে কি কি কাজ করবে সেগুলো দেখার অপেক্ষায় আমরা আছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে হয়তো বুঝবেন, সুন্দর একটি ভিডিও পাবেন। এরকম ভিডিও হয়তো আগে কোথাও দেখেননি, তাই দেখুন এবং আনন্দ উপভোগ করুন কিভাবে একটি বাড়ি তৈরি করে। বাড়িটি কাঠের বাড়ি হলেও বাস্তবে রূপ নেয় একটি বিলাসবহুল বাড়ির মতো, যা হয়তো কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। দেখুন কিভাবে এগুলো সিস্টেম করতেছে, খুব সুন্দরভাবে যা যা প্রয়োজন সেগুলো এই যে দরজায় লাগাইতেছে। ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন। হ্যাঁ, এগুলো স্ক্রু দিচ্ছে। আমরা বাংলা ভাষায় অনেকে অনেক জেলায় এগুলোকে কবজা বলে। তো এগুলো এখন মানে দরজা লাগাবে, এই কারণে এগুলো আটকে দিচ্ছে। যেহেতু দরজার কাজটা মোটামুটি ক্লিয়ার করেছে, হ্যাঁ, এখন এগুলো এখানে সেটিং করবে। সম্পূর্ণ নিজ হাতের কারুকাজে তৈরি করতেছে, আপনারা দেখুন। এবার দরজার কাজ মোটামুটি ক্লিয়ার, এবং এভাবে দরজা এইভাবে লাগিয়ে দিচ্ছে। এই দেখুন কি একটা রোমান্টিক দরজা রূপ নিয়েছে, সত্যি অবাক করার মতো।
এক পাট লাগানো শেষ, এখন হয়তো অপর আর একটি পাট আছে, সেটি লাগালে হয়তো শেষ হবে। হ্যাঁ, এই অপর পাটটা এই পাশে এখন দেওয়া হবে। এই দেখুন, হ্যাঁ, এখন অপর পাটটি কাজ শুরু হচ্ছে। এই মোটামুটি দরজার কাজটা অনেকটা এগিয়ে গেছে। হ্যাঁ, এখন দরজাটা মানে ভিড়ে দেখতেছে কেমন হয়। তো দরজার কাজ এখন শেষ, এখন শুরু করবে জানালার কাজ। তো জানালার ফ্রেমটি আগে থেকে তৈরি করে রাখছে যাতে খুব তাড়াতাড়ি করা সম্ভব হয়। এখন সেমভাবে এই দরজার মতো জানলাগুলোতে স্ক্রু মারতেছে। খুব সুন্দর একটি দৃশ্য। হ্যাঁ, জানলাও বেশিক্ষণ লাগবে না হয়তো, অনেক কাজ এগিয়ে গেছে। তো আমরা দেখব জানলাটা কিভাবে লাগায়। এই তো এইভাবে সেমভাবে যেরকম দরজা লাগানো হয়েছে সেভাবে একই সিস্টেমে জানলাটাও লাগানো হচ্ছে। হ্যাঁ, এই স্ক্রুবে মানে ঘাটে ঘাটে লাগানো হলো। এই তো ভিড়েছে কিনা তা চেক করতেছে। হ্যাঁ, মোটামুটি ক্লিয়ার, জানলাটাও সুন্দর হয়েছে। এখন হয়তো অপর পাশে আর একটি জানলার মতো, সেটা না জানলা হয়তো না, এটা একটি দরজা, সেটা লাগাচ্ছে। রাত ঘনিয়ে আসতেছে, হয়তো আর বেশিক্ষণ হবে না সময়, অলরেডি অনেক কাজ এগিয়ে গেছে। তো আপনারা ভালোভাবে দেখুন, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হয়তো জানলার ভিতরে পাশে পর্দা না টাঙ্গানোর জন্য একটা জিনিস লাগাইতেছে। হ্যাঁ, ঠিকই আছে, ঠিক কথা বললাম। হ্যাঁ হ্যাঁ, পর্দা, সুন্দর একটি পর্দা সিস্টেম করে। এই তো জানলার পর্দাটাও লাগানো মোটামুটি শেষ পর্যায়ে এবং শেষ। দারুণ একটি রোমান্টিক মুড নিল। সুন্দর করে পেঁচিয়ে রাখতেছে যাতে সৌন্দর্য লাগে। এখন দেখার পালা শেষ।